আজকে পাঁচ বছর হইলো লাইভ করতেছি, পাঁচটা বছর। কত ভেজেল আসলো আর কত ভেজেল গেল, কিন্তু আজকে যে ভেজেল আসছে এই ভেজেল আমি কখনো দেখাই নাই, দেখিও নাই। অরিজিনাল মাইলেজ হচ্ছে সতেরো হাজার। আপনারা নতুন ভেজেল যদি কিনতে যান রিকন্ডিশন, যেটা জাপানে চলে আসছে, আমার মনে হয় সতেরো হাজার মাইলেজের ভেজেল আপনি পাবেন না। মিনিমাম অন্তত তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ হাজার কিলো চইলা তারপর বাংলাদেশে আসে।
প্লাস হয়
আর এই সতেরো হাজার কিলো চলা ভেজেল, বলে ফেললাম না, অনলি সতেরো হাজার কিলোমিটার চলছে ভেজেল। এই ভেজেলটা টোটালি ডিফারেন্ট। এটার চাকা থেকে শুরু করে এটার ভিতর, এটার বাইরে, এটার সবকিছু আলাদা। যাদের ভেজেলই লাগবে, যাদের আর এস প্যাকেজ লাগবে, যাদের তেলের গাড়ি লাগবে, যাদের একটু আলাদা ভেজেল লাগবে, মানে সবার থেকে আলাদা, তাদের জন্য আজকের এই লাইভ।
এবং তেলের। ইয়েস,
দাদু কেমন আছেন? আসসালামু আলাইকুম। আপনাকে কোনো সালাম দেওয়া হয় না, আমি সরি।
<laughs> ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। গাড়িটা গতকাল আনার পর থেকে আপনাকে হারিকেন দিয়ে আমি খুঁজতেছি, হারিকেন দিয়ে খুঁজতেছি এই জন্য যে আমার লাইফে এটা সর্বশ্রেষ্ঠ ভেজেল।
হারিকেন দিয়া
এর আগে আমি এর আগে আমি অনেক ভেজেল কিনছি, সতেরো হাজার মাইলেজ দেখে আমি অবাক হয়েছিলাম।
আমিও বলছি পাঁচ বছরে এমন ভেজেল দেখি নাই,
ভদ্রলোককে জিজ্ঞেস করছি, ভাইয়া আপনি কি মিটারটা চেঞ্জ করছেন, আপনি কি মাইলেজ কমাইছেন, এই টাইপের কিছু? উনি বলছে ভাইয়া আমি লো মাইলেজের গাড়ি কিনছিলাম, এটা নিজে ইম্পোর্ট করছি, আমি নিজে ইম্পোর্ট করাইছে উনি।
ইম্পোর্ট করে আনছে।
হ্যাঁ,
আচ্ছা দাদু, এই যে চাকাটা, এটা কি জাপান থেকেই আসছে না বাংলাদেশে?
আমি এটা ওনাকে প্রশ্ন করছিলাম, এটা জাপান থেকে আসছে, এটা জাপানিজ রিমস, জাপানিজ রিমস।
চিন্তা করেন, রিমসের মধ্যেই কিন্তু আপনার লাল কালারটা আছে। এই দেখেন, এই যে এখানে আপনার রিমসের মধ্যে যে কালার, গাড়িও কিন্তু সেম কালার।
হ্যাঁ,
এটা আর এস এবং দুই হাজার ষোলো মডেলের অকটেন দিবেন একটা হুন্ডা ভেজেল, পনেরোশো সিসির চমৎকার একটা জিপ। এবং আমার মনে হয় ভেজেল যাদের পছন্দ, এইটা দেখার পরে আপনার আর অন্য কোনো গাড়ি ভালো লাগবে না।
মানুষ হাসান হাসান ভাই, মানুষ যখন একটা রিকন্ডিশন গাড়ি কেনার চিন্তা করে তখন মনে করে যে তিরিশ পঁয়ত্রিশ হাজার মাইলেজ হলে ভালো হয়, গাড়িটা কম চলছে।
আচ্ছা
জাপান প্লাস বাংলাদেশ মিলে সতেরো হাজার প্লাস এটা মাইলেজ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আপনারা অপশন শিট চেক করে নিতে পারবেন যে জাপান থেকে কত আসছিল এটা।
আচ্ছা, সো এই গাড়িটা হচ্ছে তেলের ভেজেল। আমরা একটু সামনে থেকে দেখাই। আঠারো পঁচাশি একষট্টি, তার মানে রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার বিশে, আঠারো মডেল, সরি ষোলো মডেল, বিশে রেজিস্ট্রেশন হুন্ডা ভেজেল।
দুই হাজার বিশে বিশে রেজিস্ট্রেশন হয়েছে, বিশের রেজিস্ট্রেশন, বিশের লাস্টের রেজিস্ট্রেশন।
আসলে অনেক সুন্দর। একজন লেখছে গাড়ির লাইভে সেরা জুটি। Thank you ভাই, মনটা জুড়াই গেল আপনার কমেন্ট শুই না।
হ্যাঁ, thank you.
আমরা নাকি সেরা জুটি। ঠিক আছে, আমাদেরকে যদি সেরা জুটি মনে হয় তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে দেন, একটা শেয়ার দিয়ে দেন।
সাথে একটা শেয়ার দিয়ে দেন।
আজকে দেখাবো ইতিহাসের সেরা হুন্ডা ভেজেল আর এস প্যাকেজের গাড়ি। আসেন গাড়িটা একটু চারপাশ থেকে দেখাই, অসম্ভব রকমের সুন্দর। আর এই গাড়িটা টেস্ট ড্রাইভ দেওয়ার পরে আপনার ধারণা বদলে যাবে। এটার অ্যাক্সেলারেশনে যখন আপনি পাড়া দিবেন, দাদু আমারে কি বলছিলেন গাড়ির ইঞ্জিন সম্বন্ধে একটা কথা বলছিলেন না,
দেখেন হাসান ভাই, মানে উনি যে কত উনি যে কত চুজি একটা মানুষ। ও আমি গতকাল রাতে এটা বাসায় নিয়ে গেছিলাম, কারণ এত নতুন গাড়ি তো আমাদের কেনা হয় না। মানে এটা ধরতে ধরলে বোঝা যায় যে এটা রিকন্ডিশন একটা গাড়ি, রিকন্ডিশনের থেকে কম মাইলেজ, মাত্র সতেরো হাজার মাইলেজ। সতেরো হাজার মাইলেজে গাড়ি কিচ্ছু হয় না। আমি যখন এটা বাসায় নিয়ে গেছি, নতুন গাড়ির ইঞ্জিন ফ্রি হয় না, একটা পিরিয়ড আছে, এই পিরিয়ড পর্যন্ত একটু হ্যাঁ জ্যাম থাকে।
মানে একটু জ্যাম থাকে। দাদু এটাকে বলে ব্রেকিং পিরিয়ড।
এই কি period?
Braking period মানে আমরা motorcycle কিনলে বলে দেয় এত কিলো পর্যন্ত জোরে চালায়েন না।
Just braking period, braking period. এই গাড়িটাও আপনি চালাইলে বুঝবেন যে এই ইঞ্জিনটা এখনো একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। যারা ইউজার, যারা গাড়ি সম্পর্কে বুঝে, তারা এই গাড়িটা চালাইলে বুঝবে আসলে ইঞ্জিনটা এখনো ফ্রি হয় নাই, একবারে নতুন আছে।
আচ্ছা ওকে, তাহলে সতেরো হাজার মাইলেজ যেহেতু, তার মানে আমার মনে হয় এই গাড়িতে হয়তো মোবিল দুইবার বা তিনবার চেঞ্জ হয়েছে।
তিনবার চেঞ্জ করছে হাসান ভাই। আরেকটা প্লাস কথা হচ্ছে, এই যে ইউজার ছিল এই ভদ্রলোক গাড়িটা চালাই নাই, কেন চালায় নাই আমি জিজ্ঞেস করি নাই তাকে, কিন্তু গাড়িটা আসলেও চলে নাই গাড়িটা। এবং উনি আফটার মার্কেট যত কিছু লাগাইছে, যত টাকা খরচ করছে, উনার এই গাড়ি বিক্রি করে অনেক টাকা লস হয়েছে, অনেক টাকা। তবে আমি বাংলাদেশের ইতিহাস রেকর্ড করে সব থেকে হাই প্রাইজে আমি এই গাড়ি কিনে নিয়ে আসছি।
কি
যেই প্রাইজে আমি গাড়ি কিনছি এই প্রাইজে অন্য কেউ কিনতো না।
তার মানে হচ্ছে আপনি আজকে ইতিহাস ব্রেক করছেন বেশি দাম দিয়ে কিনা।
বেশি দাম দিয়ে গাড়ি কিনছি, কারণ আমার মতন পাগল আরেকজন হলেও তো আছে।
অবশ্যই।
আমি ভালো জিনিসটা যেমন পছন্দ করছি, আরেকজন ভালো জিনিসটা দুই টাকা বেশি দিয়ে কিনবে না হাসান ভাই?
দাদু ভিতরটা একটু দেখাই চলেন।
সবই দেখাবো। দেখেন এই জিনিসটাও সে লাগাইছে, এবং হ্যাঁ এগুলো থাকে না হাসান ভাই।
এই যে এটা না, এটা নর্মালি ভেজেল গাড়িতে থাকে না, এটা আলাদা লাগাইছে। আচ্ছা এই যে এই পার্টটা
এবং উনি সাউন্ড সিস্টেমে কত টাকা খরচ করছে জানেন? সাউন্ড সিস্টেমে শুধু স্পিকারগুলো সবকিছু মিলে উনি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বিল দিছে।
এক লাখ পঁয়ত্রিশ শুধু স্পিকারে।
শুধু এটাতে কিন্তু সাউন্ড শুধু বেশি জোরে বাজবে এই টাইপের কিছু না, কোয়ালিটি সাউন্ডের জন্য দামি প্রোডাক্ট লাগাইছে।
কোয়ালিটি, ইয়েস কোয়ালিটি।
বেশি সাউন্ডের জন্য কিন্তু কোয়ালিটি জিনিস লাগাইতে হয় না।
আচ্ছা একজন লেখছে number one Dhaka metro, কি বলবেন?
Thank you, thank you. না
আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। আসেন একটু ভিতরে যাই, মানে এই গাড়িতে কি কি আলাদা আমরা দেখাই।
আপনি শুধু স্টারিংটা দেখান হাসান ভাই, এই স্টারিংটা কি কেউ মনে হয় কখনো ধরছে, কেউ চালাইছে, কেউ ব্যবহার করছে মনে হয়?
দুই হাজার বিশ সালে রেজিস্ট্রেশন হওয়া একটা ভেজেল, যেটার স্টিয়ারিং দেখলেও মনে হয় যে না গাড়িটা এখনো, হুম এই দেখেন এখনো দেখেন অনেক অনেক fresh.
ধুলা ময়লা আছে,
Tiptronic gear cruise control. দাদু এই জায়গাটা লাল করলো কেমনে, আমার মাথায় তো ধরতেছে না।
সব উনি করছে হাসান ভাই, হয় উনি করছে।
হ্যাঁ
দেখেন এইটাও লাল,
এই এটা লাল না শুধু, তো ঘুরেও। ও
এই দেখেন, দেখেন এইটাও কার্বন, কার্বন ফাইবার, দেখেন রেড কালার।
হ্যাঁ দাদু একটা একটা করে সব পার্ট দেখাই। হ্যাঁ এখানে কিন্তু আপনার এই যে পেডেল শিফটার আছে, টিপট্রনিক গিয়ার, মূলত যেটা অরিজিনাল থাকে হলো ছোট, এটার আবার এই যে এক্সটেনশন করে দেখেন আপনি কত বড় বানাইছে, এই যে এই পর্যন্ত আছে, লেসটা কত বড়, এবং এটা আপনার এই পাশেও আছে।
হ্যাঁ
একজন শৌখিন লোকের একটা হুন্ডা ভেজেল দেখাইতেছি, অরিজিনাল মাইলেজই হচ্ছে আপনার সতেরো হাজার ছয়শো উনিশ, সতেরো হাজার ছয়শো উনিশ। এবং আপনি গাড়িটা যখন ড্রাইভ করবেন তখন আপনিই বলবেন যে এই মাইলেজটা অরিজিনাল।
আপনি নিজে বলবেন গাড়ি মাইলেজ অরিজিনাল, কারণ যারা গাড়ি সম্পর্কে বুঝে, ইঞ্জিন সম্পর্কে বুঝে, তারা ড্রাইভ দিলে বুঝবে যে গাড়িটার অরিজিনাল মাইলেজ।
আচ্ছা আর আর এস এ যেটা থাকে, এই যে এই পার্টটা কিন্তু ফুললি লেদার। আমার মনে হয় আমি আজকে সবচেয়ে সেরা ভেজেল গাড়িটাই দেখাচ্ছি। যদি কেউ রিয়েলি ভেজেলের মানে ফ্যান থাকেন যে আমি ভেজেলই কিনবো, সেরাটা কিনবো, তাহলে আপনারা এই ভেজেলটা দেখতে আসবেন।
তবে হাসান ভাই আজকে আরেকটা কি আরেকটা কথা বলে দিতে পারেন, সেটা হচ্ছে কেউ যদি সেকেন্ড পিস এরকম আমাকে এনে দেখাইতে পারে, আমি যেই প্রাইস দিব তার থেকে দুই লক্ষ টাকা কমে দিব গাড়ি।
এই ভিতরে একটু আসেন, দেখেন, দাঁড়ান দাঁড়ান দাদু, এই এই জিনিসটা, এই দাঁড়ান, এখানে এমন একটু ধুলা আছে, এই জিনিস আমি আজ পর্যন্ত দেখি নাই কোনো গাড়িতে।
মানে আমি যেই কন্ডিশনে এটা গাড়ি দেখাচ্ছি, যেই মাইলেজ। এই যে এবার আমার দিকে তাকান, দেখেন এটা হচ্ছে ড্রাইভিং এর সময়, ড্রাইভিং এর সময় রাতের বেলা অনেক সমস্যা হয়, এটা নামাই দিলে সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা পার্ট।
আরেকটা পার্ট আছে দেখেন, এটা হচ্ছে রাতে চালানোর জন্য, আর প্রথম যেটা বের করছিলেন ওটা দিনে চালানোর জন্য।
আচ্ছা আচ্ছা, একটু একটু ইয়া কি যেন বলে একটা ন্যাকড়া আনো তো, এটা একটু পরিষ্কার করি। দেখেন এই জিনিস কিন্তু আমিও কখনো কোনো গাড়িতে পাই নাই, বাট এই ভদ্রলোক এটাও আপনার গাড়ির মধ্যে লাগায় রাখছে। শুধুমাত্র গাড়িতে এক্সট্রা ডেকোরেশন করছে উনি কয়েক লক্ষ টাকার। আর আমার কাছে কিন্তু গাড়ির রিমোটটাও আছে হাতে, স্মার্ট একটা চাবি। যদি কেউ তেলের ভেজেল আর এস চান, বাংলাদেশের শ্রেষ্ঠ একটা সেকেন্ড হ্যান্ড আর এস আজকে দেখাচ্ছি। এখানে দেখেন এই যে আইডল স্টপ আছে, গাড়িটা অসম্ভব রকমের ফ্রেশ, ইঞ্জিনটা এখনো ফ্রি হয় নাই।
কি কি কিনলেন? গামছা, এটা গামছা দাও।
চারটা দরজার পাশে কিন্তু আপনার লেদার পাবেন, এই যে সাইডে কিন্তু লেদার, এখানে সুইপ লেদার, এই যে এখানে আপনার কনসোলের মধ্যে সুইপ লেদার। এবং আরেকটা জিনিস দেখেন, এই যে পা রাখার জায়গাটা, এখানেও উনি একটা কি যেন লাগাইছে, এই যে দেখেন পাটা রাখার জন্য যে জায়গা, এখানেও উনি কিছু একটা লাগাইছে। অসম্ভব রকমের ফ্রেশ। এবং ভেজেলের মধ্যে আমি যে এই মেটটাও এখন পর্যন্ত কোথাও দেখি নাই, যেখানে প্রত্যেকটা জায়গায় আপনার এই যে ভেজেলের ইয়া দেওয়া আছে, দেখছেন? আচ্ছা, সো যদি কেউ রিয়েলি একটা ভেজেলের মানে খোঁজ করে থাকে যে আপনি একটা ভেজেল কিনবেন, আমি একটু পরিষ্কার করে দিই তাহলে বুঝবেন যে এই জিনিসটা কত উপকারী। এটা কিন্তু আপনার দিনের বেলা গাড়ি চালানোর সময় আপনার সামনে এটা রাখবেন, রাত্রেবেলা এটা, দেখছেন? এটা পরিষ্কার করতে হবে, বাট জিনিসটা খুবই আনকমন এবং ইউনিক। দাদু, এই সিট কভারের ব্যাপারে কিছু বলেন।
সিট কভার, এটাও, এটার বিষয়ে আমি জিজ্ঞেস করছিলাম হাসান ভাই, এটা জাপান থেকে এইভাবে লাগানো আসছে, এটার নিচে অরিজিনাল সিটটা আছে, এটা হচ্ছে লেদারের যে সফট লেদারের যে সিটটা, দরজার প্যাড এটার মতন ওই ওই সিটটা আছে, এটা লেদার সিট আছে এটার ভিতরে।
লেদারের সিট। আচ্ছা, সো এগুলো কিন্তু আপনার এই যে এখনো পলি টলি আমি উঠাই নাই, বাট এটা উঠাইলে কিন্তু ভিতরে একদম নতুন একটা নিকেলের ইয়া বেরোবে।
শুধু এখানে পলিথিন না হাসান ভাই, অন্য একটা জায়গায় পলি আছে। আপনি একটা জিনিস দেখাই
দাদা উঠাই দিব নাকি এটা? দাদু দেখেন, এটা উঠাইলে কিন্তু একদম নতুন, এই যে।
হাসান ভাই, এখানে আসেন দাদু ভাই, দাদু ভাই এই যে এখানে আমি, এই যে দেখেন, এই যে এখানের পলিটা পর্যন্ত উঠায় না, এই যে এখানে একটা, এখানে একটা পলিথিন আছে।
হ্যাঁ দাদু ভাই, ও এটার মধ্যে পলি আছে না? এই যে দেখেন, এই যে এটা, এটার উপরে কিন্তু এই যে পলি আছে, এখনো উঠানো হয় নাই।
এই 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 আর এই এই চাবি আছে কয়টা জানেন? তিনটি, তিনটি অরিজিনাল, কি জানি দুইটা আর একটা এক্সেপশনাল একটা কি জানি আছে এটার সাথে,
কয়টি? তিনটি কেমনে হলো দাদু? চাবিগুলো দেখা দিলে না ভালোই তো। তিনটা চাবি পাবেন এটার সাথে, তিনটা।
তিনটা চাবি আছে।
আচ্ছা, তো যাই হোক, গাড়িটা কিন্তু তেলের গাড়ি, হুন্ডা ভেজেল আর এস দুই হাজার ষোলো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ। এন্ড ওনার প্রত্যেকটা জায়গায় আমি দেখছি একটা জিনিস লেখা, I love vezel. দেখছেন, উনি ওনার গাড়িটাকে কতটা ভালোবাসে, উনি এই গাড়িটাকে ডেকোরেশন করে সেটার প্রমাণ দিছে। তো আমি রিকোয়েস্ট করব, আপনারা যদি রিয়েলি কেউ ভেজেলের ক্লায়েন্ট থেকে থাকেন, এই গাড়িটা ঢাকা মেট্রোতে দেখতে আসেন, পয়সা উসুল এরকম একটা গাড়ি পাইলে। এই যে লেদারটা, এই পার্টের লেদারটা দেখেন না, এখনো পর্যন্ত মনে হয় কি এটা মনে হয় খুব বেশি দিন ইউজ হয় নাই, একদম আনটাচ নতুন আছে। দাদু কই গেলেন? এই যে এই পাটটাতেও নিকেল, এখানে আপনার এইটার মধ্যেও নিকেল, ওই পারের মধ্যে, এখানে আবার একটা ব্যাকলাইট আছে।
গাড়ি সরো, গাড়ি সরো,
অসাধারণ দাদু, এটা কই পাইছেন আমি জানি না, তবে গাড়িটা যে ভদ্রলোকের ছিল ওনাকে thanks যে উনি গাড়িটাকে এত সুন্দর করে রাখছে।
সামনে নিয়ে যাও, সরা দাও।
টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, ব্রিজস্টোনের টায়ার লাগানো, এবং এই রিমস কিন্তু ভদ্রলোক নাকি জাপান থেকে এইভাবে আনছে, এই রিমস সহ লাল, দেখছেন?
সাদাত কই? সাদাতের ডাক দিয়ে গাড়ি সরাতে বলো,
আর এটা কিন্তু আপনার পনেরোশো সিসির গাড়ি, বছর শেষে আপনি মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর দিবেন। এই গাড়ির আয়কর আর এক্স করোলার আয়কর সেম। দাদু ইঞ্জিন রুম দেখা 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 দিব?
দেখাই দেই।
আচ্ছা, এবং এটার মধ্যে কিন্তু ইমার্জেন্সি ব্রেকিং আছে, সাথে ড্যাশ ক্যামেরাও আছে। এবার চলেন ইঞ্জিন রুমটা দেখি। তার আগে এই যে নিচের এই পার্টটাতে কিন্তু আপনার নিকেল আছে, যে নিচের এই জায়গাটা। ওকে, কোন দিক দিয়ে খোলে? ওকে,
আমি দে, আমি দে।
আচ্ছা দাদু হিট প্রুফটা একটু দেখাই আগে। একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির হিট প্রুফ আপনি খালি একটু দেখেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এগুলো কিন্তু কখনো কালার হয় না, এবং হিট প্রুফটাও একদম নতুন। আমরা এখনো গাড়ির দাম বলি নাই,
তবে হাসান ভাই এই হাসান ভাই এই গাড়িটাকে সেকেন্ড হ্যান্ড বলা যাবে না। সেকেন্ড হ্যান্ড বললে এই গাড়িটা কষ্ট পাবে।
তাই?
মানে যেই কন্ডিশনে আছে ওকে ব্র্যান্ড নিউ বলে ওকে ডাকা উচিত, ব্র্যান্ড নিউ বলে কল করা উচিত এই জন্য, কারণ গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে যেই গাড়ি থাকে ইনশাল্লাহ সেই গাড়ি আছে এখন।
আচ্ছা আচ্ছা, এবং গাড়িটা কিন্তু স্টার্টে আছে। এই যে ভিতরের জায়গাগুলো একটু দেখাই, আপনি ওই যে পিছনের হিট প্রুফটা দেখেন, মাই গড, দেখেন দুই হাজার ষোলোর মডেলের আমার মনে হয় কোনো গাড়িতে আপনি পিছনে হিট প্রুফটা এতটা ফ্রেশ পাবেন না। ইউজ করলে ময়লা হবে, ধুলা লাগবে, কাদা লাগবে, বাট এতটা ফ্রেশ আমার মনে হয় না কোনো ভেজেলের পিছনে হিট প্রুফ কভার থাকবে। ভাইয়া তাহলে আমরা মোটামুটি কিন্তু দেখাই ফেলছি গাড়িটা কেমন। এটা আজকেই আনা হয়েছে এবং এই গাড়িটা কিন্তু ঢাকা মেট্রোর জীবনের সেরা হুন্ডা ভেজেল। এমন গাড়ি আরেক পিস আসবে কিনা আমরা জানি না।
আমার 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 জীবনে সেরা এটা। আমার জীবনে আমি এই ধরনের গাড়ি কিনি নাই, এটা আমার আমার জীবনে কেনা বেস্ট, এবং আমার জীবনে কেনা সব থেকে বেশি টাকা দিয়ে আমি এই গাড়িটা কিনছি। কারণ এই গাড়িটা দেখার পরে আমি ফেলে রেখে আসতে পারি নাই এই জন্য, কারণ আমি ভাবছি যে আমি দুই টাকা বেশি দিয়ে কিনলে এমন অনেক চুজি মানুষ আছে যারা নতুন একটা গাড়ি চায় হ্যাসেল ফ্রি। আর এই গাড়িটা আমি তাদের জন্য ভিডিও করতেছি যারা সিএইচআর কিনতে যাচ্ছেন তাদের জন্য। সিএইচআর না কিনে এটা কিনেন এই জন্য, কারণ সিএইচআর এ সবাই অবজেকশন দেয়, পিছনের সিএইচআর এর পিছনের জানালাটা এর থেকে অনেক ছোট এবং ভিতরের
আচ্ছা দাদু, দাদু আরেকটা জিনিস দেন তো, ভেজেলের এই রিনশিটটা কি এত মোটা থাকে?
এটা অরিজিনালটা, এটা অরিজিনালটা <laughs> আমি জানি না এটা এটা অরিজিনালটা।
হ্যাঁ, এত মোটা থাকে, এটা কিন্তু অনেক মোটা। হুম,
আর আমি সিএইচআর এর সাথে তুলনা করতেছি এই জন্য, কারণ এইটা সিএইচআর এর সাথে কম্পেয়ার মতন মানুষ কিনে সিএইচআর কিংবা ভেজেল। সিএইচআর এর পিছনের সিটে এত জায়গা নাই হাসান ভাই, ওটার পিছনের সিটটা অনেক কনজাস্টেড। যারা সিএইচআর কিনতে যাচ্ছেন ষোলো সতেরো মডেল কিংবা আঠারো মডেলের সিএইচআর যারা কিনতে যাচ্ছেন তাদেরকে রিকোয়েস্ট করবো, এটা তেলের গাড়ি হুন্ডা ভেজেল, এটা নিয়ে যান।
আর এস দাদু অনেকে দাম জানতে চাচ্ছে, মনে কষ্ট পাবে, আমরা আর সময় নিব না, দাম নিয়ে কথা বলবো।
আর এস আর এস version, limited version.
একজন লিখছে দাদু আর হাসান ভাই আজীবন মিল চাই। না, আমাদের মধ্যে কখনোই মানে অমিল হবে না এবং আমরা মিলেমিশে একসাথে থাকবো আজীবন, দোয়া করবেন।
আমি সকালবেলা, আজকে আমি অনেকক্ষণ ঘুমাইছি, সকালবেলা হাসান ভাই আমার ফোন দিছে। হাসান ভাই ফোন করে আমার বলতেছে, জোহর ভাই কি করেন? আমি কই ঘুমাই।
তারপরে হাসান ভাই বলতেছে সেদিন একটা গাড়ি নিয়ে আসছিলাম, দেখছিলাম কি কি গাড়ি হাসান ভাই? বলে যে ওই হুন্ডা না টয়োটা স্কোয়ার নিয়ে আসছিলাম।
না না স্কয়ার স্কয়ার না, আমরা নিয়ে আসি নাই, এক ভাই বিক্রি করতে আসছিল।
হ্যাঁ দেখছিলাম, এক ভাই বিক্রি করতে আসছিল, বলে ওইটার ভিতরে দেখছিলেন গ্লাসের ভিতরে হালকা একটা চির ফাটা।
হ্যাঁ, চির ফাটা, চির ফাটা, চিকুন ফাটা।
আমাকে হ্যাঁ দেখছিলাম চির ফাটা। মনে হইতেছে আপনার আর আমার সম্পর্কটার ভিতরে কেমন যেন একটু চির ফাটা লাগতেছে। আমি কি দাদু এরকম কোনো বিষয় না, শরীরটা ভালো না।
না, আমি বলছিলাম, বল দাদু বলছিল কেন এই কথা কেন বলেন, আমি বললাম এই যে ফোন দিচ্ছেন না, কয় কালকে রাত্রেও তো কথা হইলো। সো আমাদের আসলে সম্পর্কটা আজীবন যেন এরকম মিষ্টি থাকে।
আমার আর হাসান ভাই সম্পর্কটা আসলে এই গাড়ি রিলেটেড হলেও এখন একটু অন্য ধরনের ভাইয়ের সম্পর্ক হয়ে গেছে। এই জন্য এমন না যে হাসান ভাই আমার খারাপ গাড়িরে ভালো বলে বিক্রি করে।
একটা চমৎকার কোশ্চেন করছে এক ভাই যে এত সুন্দর, এত আনকমন, এত কম চলা গাড়িটা, ওনার শখের গাড়িটা উনি বিক্রি করলো কেন?
আমি যদি আপনি নিতে চান আমি ভাইয়ের সাথে কথা বলা দিব, কেন উনি বিক্রি করলো আমি কথা বলা দিব। আমি এই প্রশ্নটা ওনাকে জিজ্ঞেস করি নাই, তবে ওনার সাথে কথা বলে আপনারা গাড়িটা নিতে পারবেন যে আসলেও কি সতেরো হাজার মাইলেজ কিনা। আমরা শোরুমওয়ালারা গাড়ি টেম্পার করতে করতে মানুষের এখন বিশ্বাসের বাইরে চলে গেছি, মানুষ এখন আমাদেরকে বিশ্বাস করে না। সেক্ষেত্রে আপনি সরাসরি ওনারের সাথে কথা বলে তারপরে নিতে পারবেন, কিংবা auction sheet auction sheet check করার তো অপশন আছেই, ওপেন এটা। আপনি যে কেউ চাইলে আমি চেঞ্জ নাম্বার দিয়ে দিব, চেঞ্জ নাম্বার দিলে অকশন শিট চেক করতে পারবেন আপনারা যে আসলে জাপান থেকে আসার সময় এই গাড়িটা কতটা মাইলেজ আসছিল বাংলাদেশে।
ওকে, তো যাই হোক, আমরা এখন গাড়িটার প্রাইস নিয়ে কথা বলতেছি। রেট বলার আগে একটাই কথা, যারা চাচ্ছেন আমি একটু বেশি দাম দিয়ে কিনবো শ্রেষ্ঠ গাড়িটা, সো তাদের জন্যই আজকে এই গাড়ি।
নতুন
নর্মাল হরহামেশা আমরা যে ভেজেলগুলো দেখাই ওইটার সাথে এটা কম্পেয়ার করবেন না, কারণ এটার জেনুইন মাইলেজ সতেরো হাজার।
জি
গাড়িটা আপনি চালালে বুঝবেন যে গাড়ির ব্রেকিং পিরিয়ড এখনো শেষ হয় নাই, গাড়ির ইঞ্জিনটা এখনো ফ্রি হয় নাই।
ব্রেকিং পিরিয়ডে শেষ হয় না, ফ্রি হয় না।
সো প্রাইসটা আপনি ধরে রাখেন অন্যান্য গাড়ির থেকে একটু বেশি হবে, যেহেতু দাদু বলছে ওনার লাইফের সবচেয়ে বেশি দাম দিয়ে উনি এই গাড়িটা কিনছে ভেজেল। দাদু তাহলে প্রাইসটা আপনি বলে দেন, তবে রিকোয়েস্ট প্রাইসটা যেন সহনশীল হয়।
তবে হাসান ভাই সহনশীল হবে, সহনশীল হবে এই জন্য কারণ অনেকে আছে ইচ্ছা করলেও আর এস ভার্সনের গাড়ি অ্যাভেলেবেল না মার্কেটে। আপনি জাপান থেকে ইম্পোর্ট করবেন সেখানেও নাই, কারণ এটা ষোলো মডেল, বিশের রেজিস্ট্রেশন, আপনি ইচ্ছা করলেও এখন পাবেন না।
হুম
আমি বিশ্বাস করেন আমি অনেক বেশি দিয়ে গাড়িটা কিনে নিয়ে আসছি। আমি বেশি দিয়ে কেনার কারণে এমন না আপনাদের উপরে একটা বার্ডেন দিব, বেশি প্রাইস দিব, বেশি লাভ করার চেষ্টা করব, এই টাইপের কিছু না। আমি খুব কম প্রাইজে আমি চাচ্ছি একটা ভালো মানুষের কাছে এই গাড়িটা যাক। মাঝে মাঝে ভিডিও করার সময় আমি সবসময় বলি যে একটা ভালো মানুষকে দেওয়ার মতন গাড়ি, এটাও ভালো মানুষকে দেওয়ার মতো গাড়ি। ঢাকা মেট্রোর জন্য দোয়া করবে এরকম একটা গাড়ি, জোবাইরের জন্য দোয়া করবে এরকম একটা গাড়ি, হাসানের জন্য দোয়া করবে এরকম একটা গাড়ি।
যারা একুশ লাখ বাইশ লাখ লিখতেছেন তাদেরকে একটু বলে দেই, এটা কিন্তু ষোলোর মডেল, not চোদ্দোর মডেল।
ষোলো মডেল আর এস version.
তেলের চোদ্দ মডেল পনেরো মডেলগুলোর প্রাইস এরকম আছে। এটা মডেল ষোলো, তার উপর হচ্ছে আর এস, তার উপর হচ্ছে আপনার খুব কম চলা সতেরো হাজার মাইলেজ। এর উপরে হচ্ছে এই গাড়িটার ভিতরটা আপনাদেরকে দেখাইছি কতটা ফ্রেশ।
হাসান ভাই দুই হাজার চোদ্দোর একটা ভেজেল তেলের গাড়ি, ফ্রেশ গাড়ি হলে মার্কেটে একুশ পঞ্চাশের নিচে নাই, একুশ পাঁচ যদি ফ্রেশ গাড়ি হয়।
মার্কেটে অনেক ধরনের গাড়ি আছে। দুই হাজার চোদ্দোর গাড়ির যদি দাম হয়, নর্মাল গ্রেডের গাড়ির দাম হয় টোয়েন্টি ওয়ান, অনেক মাইলেজ থাকে অনেক,
ষাট হাজার, পঞ্চাশ হাজার, সত্তর হাজার কিলোমিটার চলার পরে আপনার ওই দামে বিক্রি হয়। আর এটা সতেরো হাজার মাইলেজ, তো আপনি পাঁচ বছরে আমার মনে হয় ষাট হাজার করতে পারবেন না।
এবং সাসপেনশন ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে হাসান ভাই, জাস্ট ব্র্যান্ড নিউ।
জি,
যারা একটা নতুন গাড়ি কিনতে যাচ্ছেন, টাকার দিকে তাকাচ্ছেন না, সেলফ ডিপেন্ড করবেন, ভালো একটা জিনিস চাচ্ছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য।
একজন বারবার লিখতেছে এত সুন্দর গাড়িটা কেন বিক্রি করলো। ভাই, মানুষের অনেক ধরনের প্রবলেম থাকতে পারে, ইমার্জেন্সি টাকার প্রয়োজন হইতে পারে, এমনও হইতে পারে উনি একটা হ্যারিয়ার কিনছে, অনেক ব্যাপার হইতে পারে।
আচ্ছা ভাইয়া, না যে ভদ্রলোক জিজ্ঞেস করতেছে ভাইয়া আমার নাম্বারে আপনি ফোন দেন, আমি ভাইয়ার নাম্বার দিয়ে দিই আপনাকে, ভাইয়ার সাথে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, একজন লিখছে চব্বিশ লাখ, একজন ছাব্বিশ লাখ, একজন তিরিশ লাখ পঞ্চাশ, একজন চব্বিশ পঞ্চাশ।
কেন বিক্রি করলাম
দাদু বলে দেন।
না, এত প্রাইস না, আমি ফিক্স করে দেই। আমি সবসময় নব্বই প্রাইস দিই, আজকে নব্বই প্রাইস দিব না। ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার হলে আমি এক হাজার টাকাও কমাতে পারবো না। ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার হলে কারো যদি গাড়িটা ভালো লাগে তাহলে নিতে পারেন, ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার দিতে পারবো, দিতে পারবেন। এবং এবার মার্কেট যাচাই করে দেখেন, গাড়ির জন্য আমি বেশি প্রাইস দিলাম না, আমি এটা ইচ্ছে করলে সাতাশ লাখ আঠাশ লাখ প্রাইস দিতে পারতাম। মার্কেটে এরকম প্রাইস দেওয়া আছে, ফেসবুক যদি খাটেন আপনি, আর এস এর গাড়ি সতেরো একটা অ্যাড দেওয়া আছে আঠাশ লক্ষ টাকা, আর এস সেম গাড়ি, ওটার মাইলেজ অনেক বেশি, অনেক বেশি। এইটা আর ওই একটা সতেরো, এটা ষোলো মডেল বিশের রেজিস্ট্রেশন, সতেরো হাজার মাইলেজ
সতেরো হাজার মাইলেজ তো এই জন্য দামটা একটু বেশি, আর কিছু বলার নাই। চলছে কম, যিনি কিনছে ওনার হ্যাঁ অবশ্যই বিক্রি করে।
চলছে কম, ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এবং দেড় লক্ষ, এটার এটার যে স্পিকারগুলো আছে খুবই দামি স্পিকার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করে এগুলো লাগাইছে শুধু স্মুথ সাউন্ডের জন্য।
ভাইয়া এই প্রিয়াসের কথা বারবার একজন জিজ্ঞেস করতেছে, পাশের প্রিয়াসটা।
প্রিয়াসটা নিতে পারবেন, এটা লোনের গাড়ি, এটা নিতে পারবেন। এটা আমাকে ষোলো লাখ টাকা দিলে বাদ বাকি টাকা পনেরো লাখ নব্বই হাজার টাকা দিলে বাদ বাকি কিস্তি চালাইতে পারবেন। ওভারঅল ক্যাশ টাকায় যে দাম ওই রকমই দাম পড়বে, ফোন দিতে পারেন।
আচ্ছা, যে স্পিকারের কথা ভাইয়া বলতেছিল আমি একটু দেখাই দিই, ওটা মিস করে গেছি।
ওইটা কিন্তু লাইট জ্বলে,
হ্যাঁ, এই যে এখানে কিন্তু একটা স্পিকার, এটা কিন্তু অন্যান্য গাড়িতে যেমন থাকে তেমন না, এবং এটার মধ্যে নাকি লাইটও জ্বলে, মানে মানে মিউজিক ছাড়লে না।
এটা লাইট জ্বলে, এই যে এখানে লাইট জ্বলে, এই যে এই যে এই দেখেন, এই দেখেন, আপনার তোমার সরো সরো,
ও আচ্ছা, দেখেন বন্ধ করেন, ফ্ল্যাশলাইটটা বন্ধ করেন। এই দেখেন এটা কোন জায়গায় লাইট, আপনি কখনো ভেজলে ওই লাইটটা বন্ধ করেন, দেখেন এই যে এটার এইখানে লাইট জ্বলে, এই যে অ্যাম্বিয়েন্ট লাইটের মতো দেখছেন,
এই যে দেখছেন, এই যে এই যে এটাও জ্বলে। হাসান ভাই এখানে ধরেন, এখানেও বোঝা যাবে, এখানে ধরেন, হ্যাঁ হ্যাঁ এই যে এখানেও জ্বলে, হ্যাঁ এটাও জ্বলে, এটাও জ্বলে, হ্যাঁ এটাও রাতের বেলা অনেক সুন্দর লাগে, এটা
এখানেও লাইট জ্বলবে। ও এই যে এগুলো জ্বলতেছে দেখেন, এই যে স্পিকার, এটা অন্ধ এটা অন্ধকার হইলে ভিতর থেকে দেখানো যাবে। এই যে এই জিনিসটা কিন্তু জ্বলতেছে দেখছেন, এই যে স্পিকারের চার পাশ জ্বলতেছে, এটা কিন্তু চারটা স্পিকারই এমন জ্বলে, ইভেন আপনার এই যে এই জায়গাও কিন্তু লাইট জ্বলে। তো যাই হোক, এটা আমরা ডিটেলস দেখাইলাম না, আরো অনেক ব্যাপার আছে।
অনেক সুন্দর লাইট জ্বলে এটা। উইটা দেখাইলে বুঝতো।
হ্যাঁ, আপনারা আসেন গাড়িটা সরাসরি দেখেন।
হাসান ভাই ব্যাক ডালাটা একটু দেখাই দেই, ব্যাক ডালাটা দেখাই দিই।
হ্যাঁ, এই যে এটা খোলাই হয় না দেখছেন, এই যে উপরের ইয়াটা মানে, হ্যাঁ
এটা তো মাখনের মতো লাগতেছে, জাস্ট মাখন।
এখন দেখেন একটা জিনিস এখানে ময়লা হইলেও তো বোঝা যাইতো, এখনো পর্যন্ত আপনার এই জিনিসটা একদম নতুনের মতো আছে।
দারুন। এবং এটার পিছনে দেখেন এই যে আলাদা একটা কভার দেওয়া, তার উপরে এটা, হ্যাঁ, এবং
এই দেখেন কত জাপানি কাগজপত্র আছে, সব
সব জাপানি লেখা, আমরা এটি পড়ে বুঝতাম না। ওকে ঠিক আছে দাদু, তাহলে আপাতত আমরা মোটামুটি মনে হয় গাড়িটা ম্যাক্সিমাম
অনেক কিছু আছে। ও এটা একটা জিনিস দেখানো আছে হাসান ভাই, একটা জিনিস দেখাইলে মানুষের ভালো লাগবে।
কি
এই দেখেন এগুলো এখনো ইনটেক আছে, এগুলো সব ইনটেক,
এই রে, এই যে এই যে দেখেন এগুলো এখনো বের করে না, ইনটেক। এই যে হাওয়ার মেশিন আপনার ইনটেক,
হান্ড্রেড পার্সেন্ট ইনটেক। এই যে জেলটা আছে, জেলটাও ইনটেক। মানে এই গাড়িটা নিয়ে নাম্বার প্লেট যদি কেউ খুলে ফেলে, কেউ বলতে পারবে না যে আপনি পুরাতন গাড়ি কিনে নিয়ে আসছেন, বলতে পারবেন আপনি একটা ব্র্যান্ড নিউ গাড়ি কিনছেন, ব্র্যান্ড নিউ বলে বাসায়।
এখনো ইউজ করা হয় নাই। যাক, বাকিটা আপনারা সরাসরি এসে দেখবেন। আমার মনে হয় ভালো জিনিসের দাম আজীবন বেশি ছিল, বেশি থাকবে। সো এইটা রিয়েল কাস্টমার যিনি আছেন আপনারা আসেন। জুবায়ের ভাইয়ের কথাগুলো এত ভালো, শুনলে শুনবারই মন চায়, সরাসরি চলে আসেন। সো দাদু, আজকে লাইভটা অনেক লম্বা হয়ে গেছে, একটু লাইক শেয়ার দিতে করবেন না?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। ও অনেকদিন ধরে আপনারা লাইক শেয়ার দিচ্ছেন না, একটু কষ্ট করে এখনই একটা শুধু শেয়ার দেন, লাইক দেওয়ার দরকার নেই, শুধু একটা শেয়ার দিয়ে দেন।
আচ্ছা, লাইক দরকার নাই
এটা রিকোয়েস্ট করলাম, লাস্ট রিকোয়েস্ট আজকে।
জি।
আমি আমার প্রতিষ্ঠান থেকে আমার প্রতিষ্ঠান থেকে আমরা একটা শেয়ারও আজকে দিব না, দেখি আমার ভাইয়েরা আজকে আমার জন্য একটু শেয়ার দেয় কিনা, প্লিজ কতটা দেয়।
অনেকেই ভেজেল কিনবে, এইটা কিনতে না পারুক অন্তত দেখুক কতটা শেয়ার দেয়, আমরা দেখবো, গুনবো।
আমি দিব না, আমি কথা দিলাম সজীব আজকে কোনো শেয়ার দিবা না।
ঠিক আছে,
আপনাদের জন্য রিকোয়েস্ট করলাম, আপনারা ঢাকা মেট্রোকে, আমাকে, হাসান ভাইকে যদি ভালোবেসে থাকেন, মনে হয় না আমরা আপনাদের জন্য কিছু করতেছি, তাহলে একটা শেয়ার দিয়ে দিয়ে।
Thank you, ভালো থাকেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। আগামীকাল আবার দেখা হবে।